কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। কারো কারো ক্ষেত্রে তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না, আবার কারো কারো ক্ষেত্রে প্রথমটা কাজ দ্বিতীয়টা কাজ করবে না, প্রথমটা কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপের সবথেকে যেটা পুরোনো জিমেল আইডি, সেই জিমেল আইডির উপর আপনাকে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে, তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ইনফো, তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। এবার আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপের মাধ্যমে যেগুলো পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে শো করবে। আমার এখানে দেখুন আমার জিমেল অ্যাপের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, আর গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, আর একটা অন্য একটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ফেসবুকের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকে ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে।
থ্রি ডটে ক্লিক করার পর এবার সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশান আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার ক্রোম ব্রাউজারের মাধ্যমে যেগুলো পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে শো করবে। আমার ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখুন দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, একটা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, একটা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ফেসবুকের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকে ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে।